দর্শক, আমরা সরাসরি যুক্ত হইলাম ঢাকা ধানমন্ডি থেকে। আপনি দেখতে পাচ্ছেন একেবারে তলিয়ে গেছে ধানমন্ডি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বাজে পরিস্থিতি হয়ে গেছে। আমরা আপনাদের দেখার চেষ্টা করতেছি ধানমন্ডি থেকে, এবং যে কি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা শহর এবং বিভিন্ন জেলা জেলায় আপনারা জানেন যে যে ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড়ে একটি কুবাতাস পাওয়া গেছে এবং ঢাকা শহরে কিন্তু সেটি চাপতেছে এবং ঢাকা শহর আমরা দেখতে পাচ্ছি খুবই বাজে পরিস্থিতি এবং পানি একবার দেখতে পাচ্ছেন আপনারা একবার তলিয়ে গেছে। আমরা সেখান থেকে আপনাদেরকে একটু লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এবং গাড়ি সব দেখেন বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু অলরেডি কিন্তু পানি ঢুকে গেছে ভিতরে এবং গাড়ি বন্ধ হয়ে গেছে এমন একটা অবস্থা। এবং দেখতে পাচ্ছেন তো আসলে গাড়ির অবস্থা এবং খুবই করুণ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাস দেখেন যেভাবে আসতেছে, এখানে কিন্তু সব গাড়ি তো বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সব গাড়ি তো বন্ধ হয়ে গেছে, পুরো রাস্তা একবার ব্লক হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি গাড়ি কিন্তু খুব স্পিডে যাচ্ছে, কিন্তু তার বন্ধ হয়ে যাবে সেই গাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্পিড যাচ্ছে, মনে হয় যে আপনার সাগরের ঢেউ যেরকম মারতেছে এরকম। আমরা দেখতে পাচ্ছি যে ভাই গাড়ি বন্ধ হয়ে গেছে আপনার। আসলে দেখতে পাচ্ছেন এই দেখেন প্রাইভেট কারের পুরো অর্ধেক পানি দেখা, আপনার অর্ধেক পানি দেখাচ্ছে আপনাদেরকে আমরা। প্রাইভেট কারের পুরো অর্ধেক পানি। লাইভে যুক্ত আছেন কে কোন জাতে জানাবেন প্লিজ কমেন্টে। দেখতে পাচ্ছি একটি সিএনজি কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, মনে হয় বন্ধ হয়ে গেছে গাড়ি। দেখতে পাচ্ছেন খুবই বাজে পরিস্থিতি একবারে দেখা যাচ্ছে আপনার ধানমন্ডি সাতাশ নাম্বারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেখান থেকে লাইভে যুক্ত আছি। মানে এই জায়গাটা আপনার একটু বৃষ্টি হলে কিন্তু আপনার একেবারে ডুবে যায় এবং সাগর হয়ে যায়। আমরা আপনাদেরকে সেখান থেকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, একটু আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি বাস আসতেছে কিন্তু লোকাল বাস দেখতে পাচ্ছেন, লোকাল বাসটি কিন্তু দেখতে পাচ্ছেন একটি লোকাল বাস কিন্তু পুরো সাগরের মতন মনে করেন ঢেউ নিয়ে আসতেছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা একটু দেখেন একটি লোকাল বাস যেভাবে সাগরের মতো আপনার ঢেউ নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি লাইভের মাধ্যমে দেখা যাচ্ছে। দুই সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু জ্যাম হয়ে গেছে এবং এই সাইডের আপনার অবস্থা দেখেন। হ্যাঁ, লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। লাইভে যুক্ত আছেন কে কোন দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি দেখতে পাচ্ছেন কীভাবে আসতেছে। দেখতে পাচ্ছেন একটি একটি প্রাইভেট কার দেখেন, মানে পুরো ঢেউ নিয়ে দেখতে পাচ্ছেন যেভাবে যাইতেছে, মানে সে কিন্তু তার গতি যাচ্ছে এবং সে ঢেউ নিয়ে যাচ্ছে অনেকটা। লাইভে যুক্ত আছেন কে কোন জাতে জানাবেন প্লিজ। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করি ধানমন্ডি থেকে ঢাকা ধানমন্ডির যে অবস্থা বর্তমানে। সিএনজি দেখতে পাচ্ছি ঠেলে ঠেলে নিয়ে আসছে সিএনজিটি এবং একটু জানবো ওনার মুখ থেকে আসলে উনি কোন জায়গা থেকে। গাড়ি কি বন্ধ হয়ে গেছে আপনার? এটা তো মনে হয় স্টার্ট হবে না এখন, না? দেখতে পাচ্ছেন এখন আসলে যাত্রী নিয়ে কিন্তু গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছে। খুবই পরিস্থিতি করুণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে একটু দেখা যাচ্ছে ধানমন্ডি সাতাশ নম্বরের যে বর্তমান পরিস্থিতি, এখানে কিন্তু আপনার একটু বৃষ্টি হলে কিন্তু আপনার এই জায়গাটি একবারে তলিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু বৃষ্টি হলে কিন্তু এই জায়গাটি তলিয়ে যাচ্ছে ধানমন্ডি সাতাশ নম্বরের বর্তমান অবস্থা। ভাই গাড়ি কি বন্ধ হয়ে গেছে নি আপনার?
হ্যাঁ ভাই, স্যালেঞ্জারে পানি ঢুকে গেছে।
আচ্ছা, তাতে এখন স্টার্ট হবে না মনে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে বর্তমান অবস্থা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ধানমন্ডি যে একবারে সাতাশ নাম্বার থেকে শুরু করে আপনার মানিক মিয়া এভিনিউ তোমাকে এবং আপনার লালবাগের ভিতর যে রোডগুলো আছে আপনার দেখতে পাচ্ছেন, লালমাটিয়া লালমাটিয়া রোডের ভিতরে যে রোডগুলো আছে সবগুলো রোড কিন্তু, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গার কিন্তু অবস্থা করুণ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে জানানোর চেষ্টা করবেন। ঢাকা বর্তমান পরিস্থিতি দেখাচ্ছে আপনাদেরকে। লাইভে যারা আছে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে কিন্তু খুবই করুণ পরিস্থিতি দেখা যাচ্ছে, দুই সাইডের একেবারে অবস্থা খারাপ দেখা যাচ্ছে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একটি বাস গাড়ি যে বাজে মনে করেন ঠেলে যাচ্ছে, মনে হয় মনে হয় কি সাগর যাচ্ছে, ওরে বাবা রে বাবা, মানে যে বাজে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের যে পূর্ব বাতাস আসলে পেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আপনাদের সরাসরি দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গায় জানাবেন প্লিজ, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা লাইভটি দেখতেছেন কে কোন জায়গাতে জানাবেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে দেখার চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে গাড়ির মানে পুরো বন্ধ হয়ে যায় এরকম একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কারণ অনেক গাড়ি কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এবং ধানমন্ডি সাতাশ নম্বর থেকে লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে জানার চেষ্টা করবেন সবাই প্লিজ লাইভটি সবাই শেয়ার করে দেন। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি সাতাশ নম্বর দেখতে পাচ্ছেন সাগর হয়ে গেছে এবং এটি প্রাইভেট কার দেখতে পুরো অর্ধেক মানে পানি প্রাইভেট কারের। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু আপনারা লাইভটি যে যেখান থেকে দেখেন না কেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি সবাই সবাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ, যে যেখান থেকে দেখতেছেন।